কোনো মানুষকে একই কথা বারবার বলার পরেও সে যদি না শোধরায়, তাহলে আমার মনে হয় তাকে আর কোনো কিছুই না বলে তার কাছে চুপ থাকাটাই মনে হয় সবচাইতে ভালো। কারণ একই কথা বারবার বললে সেও বিরক্ত হয়ে যাবে আর আপনি নিজেও বিরক্ত হয়ে যাবেন। তাই চুপ থাকুন, সময়ে কথা বলবে সব সময়। শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এর আমি মিঠু তোমাদের সামনে হাজির হয়ে গেছি সকাল 6টায়। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজকে সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতে চলেছি। আর সারাদিন তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা Mithur Simple Lifestyle চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টসও করতে পারো। ঘুম থেকে উঠেই সোজা কিন্তু আমি নিচে চলে এসেছি। আর সকালবেলা দরজা খুলেই প্রথমে আমি দুয়ারে জল দিয়ে দিই। সেটা আমি তোমাদেরকে প্রত্যেক দিন দেখাই না, মাঝে মাঝে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। আর প্রত্যেক দিন এক জিনিস দেখতে তোমাদের ভালো লাগবে না। ঘর ভালো করে ঝাড়ু দিয়ে আমি কিন্তু চলে আসলাম একদম বাথরুমে, কারণ 6টার জল চলে এসছে। আর এই যে ছোট্ট কার্পেটটা আছে, এটাকে আজকে আমি পরিষ্কার করব। আগের দিন কিন্তু এই কার্পেটটাকে তুলে দিয়েছিলাম, বেশ ভালোই নোংরা হয়েছিল, ধুলো পড়ে পড়ে, মানে ঘর ঝাড়ু দেওয়ার সময় তো ওটাকে তুলি না, অতটা রোজ রোজ তোলা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কারণ আমার যে সেন্টার টেবিলটা আছে ওটা তো বেশ ভারী, আর প্রতিদিন টানা হেঁচড়া করলে জিনিসটা খারাপও হয়ে যায় আর সেন্টার টেবিলটাও খারাপ হয়ে যেতে পারে। যাই হোক, 6টার জলে কিন্তু বেশ ভালোভাবে আমি এটাকে একদম ধুয়ে দিচ্ছি। ওই যে পাইপ দেখতে পাচ্ছ পাশে, সেই পাইপ দিয়ে কিন্তু আমি জল কালেক্ট করছি বালতিতে। আর তারপর এরকম একটা বড় টাবের মধ্যে আমি খুব ভালোভাবে কিন্তু ধুয়ে কার্পেটটাকে তুলে নিচ্ছি। এই কার্পেটটা একটু ভারী, তাই সকাল সকাল কিন্তু আমি ধুয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই বেডশিটগুলো কিন্তু আগের দিনের ধোয়া, আমি আর আসিনি, একটু বেলায় ধোয়া হয়েছিল বলে সেগুলো কিন্তু রেখেই দিয়েছিলাম। ভেবেছি আজকে সকালবেলা গিয়ে এটাকে ধুয়ে দেবো আর নিয়ে চলে আসবো। বারবার সিঁড়ি ভাঙা না খুব কষ্টের, এর জন্য আমি একদম উঠতে চাই না। আগে আমার ঠাকুরঘর ওপরে ছিল, তখন তো আমাকে আসতেই হতো দিনে 2 থেকে 3 বার, তো তখন আমি কিন্তু চটপট করে ফেলতাম। আর এই দেখো এনে মেয়ের ঘরে রাখছি, আর মেয়ের ঘরের অবস্থাটা দেখো, আমি আর পারি না। যাই হোক, তারপর কিন্তু আমি আবার নিচে চলে আসলাম। সকালবেলা আজকে আমি কি খাবো, আলু পেঁয়াজ ভাজা করেছি, আর আগের দিনের না ভাত ছিল, মেয়ে তো ভাত খায়নি আগের দিনকে রাতেবেলা, তো সেই ভাতটাই কিন্তু আমি এখন খেয়ে নিলাম। আর তারপর আসছি আমি দুপুরে কী কী রান্না হবে সেটা প্রিপারেশন করতে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে কিন্তু আমি একটা দেখো পেস্ট বানিয়ে নিলাম। আজকে আমি বানাবো ডিমের অমলেট করে কারি। ভীষণ ভালো লাগে কিন্তু এই অমলেটের কারি খেতে। অমলেটটার মধ্যে না আমি কিন্তু একটা দেখো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, মুখে হালকা হালকা একটু ঝাল ঝাল পড়ে, তো বেশ কিন্তু ভালো লাগে খেতে। আর গরম গরম ভাতের সাথে তো দারুণ জমে যায় যেন অমলেটের যে কারিটা বানাই। আমি অবশ্য আলু দিই এর মধ্যে। আর এই দেখো মেয়ের জন্য বানালাম, তার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা দেইনি। মেয়ে মুখে পড়লে ও ভীষণ ঝাল লাগে নাকি ওর, তার জন্য আমি ওর অমলেটটার মধ্যে কখনোই দেই না কাঁচা লঙ্কা। আলু ভালোভাবে ভেজে ওই যে আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো দিয়ে যে করেছিলাম পেস্টটা সেটা দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়েছিলাম অবশ্যই ফোড়নে। তারপর দেখো ভালোভাবে ফুটে উঠলো, আমি কিন্তু অমলেটগুলো দিয়ে দিলাম।
আর
অপরদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। আজকে কাজের না একটু তাড়াই আছে কিন্তু আমার। আগে আগে তোমাদেরকে আমি বলছি কিসের তাড়া আমার। দেখো খুব ভালোভাবে ফুটে উঠলো, তো আমি কিন্তু ঢেকে রেখে দিলাম, হয়ে গেল। আর ভাত বসিয়ে দিই এক সাইডে, আর এখানে দেখো একটু ভেন্ডি কেটে নিচ্ছি, একটা সবজি বানাবো। শুধু ডিমের অমলেটের কারি দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, আর একটা কিছু ভাজা পোড়া লাগেই লাগে। আমরা দুজনা থাকি বলে আমি এখন দুটো সবজি বানাচ্ছি, অনেক সময় কিন্তু তিনটে চারটেও সবজিও বানাই, তবে খুব কমই বানানোর আমি সেটা চেষ্টা করি। আর এই দেখো পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা হালকাভাবে কিন্তু আমি ভাজা করার পর ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু আলু বা ভেন্ডিকে আমি ভাজি না। যাই হোক, সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আমি আর মেয়ে কিন্তু তারপরে বেরিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু স্নান পুজো হয়ে গেছে তার মাঝে। আর এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি চলো আমার সাথে তোমরা। মেয়ে বাইরে যাবে পড়াশোনা করতে, তো সে কারণে ওর যে সমস্ত ট্রিটমেন্টগুলো চলছিল আগে তারই কিন্তু সমস্ত চেক আপ করানোর জন্য আমি আজকে চলে এসেছি মেয়েরই ডেন্টিস্টের কাছে। তোমরা অনেকেই জানো না যে মেয়ের দাঁতে ক্লিপ বসেছিল, সেই ট্রিটমেন্টটা কিন্তু 2 বছর ধরে চলেছিল এবং ফাইনাল চেক আপ করিয়ে নিলাম ডক্টরের কাছে, কারণ মেয়ে বাইরে চলে যাবে, মেয়ের সাথে কিন্তু ডক্টরের দেখা হবে না, সে আবার 6-7 মাস পর মেয়ে যখন আসবে তখন। যাই হোক, ডক্টরের চেক আপ হয়ে যাওয়ার পর কিন্তু এখানে চলে আসলাম। এটা মেয়ের বায়নাতে অবশ্যই, বুঝতেই পারছো কোথায় এসেছি, হয়তো অনেকেই বুঝতে পারছো আবার পারছো না। যাই হোক, এই দেখতে পাচ্ছ হাতে কি প্যাকেট, এটা নিয়ে কিন্তু বাড়ি ফিরছি। চলো বাড়িতে, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি মেয়ে কি নিল। দেখেছো মেয়ে কেমন ঘেমে গেছে, বাইরে প্রচণ্ড গরম, মানে এক মিনিটও থাকা যাচ্ছে না, শুধু বাধ্য যারা তারাই হয়তো বেরোচ্ছে, তাছাড়া কিন্তু রাস্তাঘাট বেশ ফাঁকা। এই দেখো ঝোলার ভেতর থেকে একটা ছোট্ট পেপসি, আর তার সাথে কি এনেছে ডমিনোসের পিৎজা। এটা ভীষণ পছন্দের, তার এই দুপুরবেলাতেই পিৎজা খেতে হবে, কারণ ওখানেই গিয়েছিলাম তাই। আর ভেন্ডি চচ্চড়ি আর ডিমের অমলেটের কারি দিয়ে খাবার খাওয়ার পর আমি কিন্তু বেশ অনেকক্ষণ পর বিকেলবেলা ফিরে এসেছি ছাদে।
প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে তো গাছপালার অবস্থা ভীষণই খারাপ। দুবার করে জল তো দিতেই হচ্ছে, নাহলে গাছের গোড়া কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে।
ছাদে যে গাছের টবগুলো দেখতে পাচ্ছ, এই টবগুলো কিন্তু ফিক্সড করা, এগুলো কিন্তু আলগা নয় যে তুলে নেওয়া যায় না। আর যে কটা টব লাগানো সব কটার গাছেই কিন্তু আমি জল দিয়ে দিলাম। খুব বেশি গাছের শখ আমার নেই, কারণ যত্ন করতে বারবার উপরে উঠতে হবে, যেহেতু আমার উঠোন বড় নয়, তাই আমি খুব একটা গাছ কিন্তু লাগাই না। তারপরে দেখো নিচে এসে ফাটাফাট রেডি হয়ে একদম কিন্তু মা মেয়ে বেরিয়ে যাচ্ছে। সংসারের A to Z কাজ কিন্তু আমাকে করতে হয়। দেখো এখন বিকেলবেলা
কোথায় চলে এসেছি? স্টেশন রোডে। এখানে দেখতে পাচ্ছ কত গাড়ি ঘোড়া, প্রচণ্ড ভিড় ছিল, তখনই মনে হয় ট্রেন এসছে। আর কোথায় আসলাম, কিসের জন্য আসলাম বুঝতেই পেরে গেছো। আমি কিন্তু সেইভাবে সকালবেলা বাজারে যেতে পারছি না কদিন ধরে, তো বিকেলবেলায় এসছি কিছু বাজার করতে। আর দেখো বাজার করে কি এনেছি, রুই মাছের ডিম এনেছি, মেয়ের ভীষণ পছন্দ আর আমার একদমই পছন্দ নয়। আর তার সাথে নিয়েছি কিছু পমফ্রেট মাছ। অনেক দিন কিন্তু সেভাবে বাজার করে মানে বাজারে গিয়ে মাছ কিনে আনি না। আর তার সাথে দেখো এনেছি একটু ইলিশ মাছ। এই ছিল মাছ বাজার আজকের। আর দেখো এখানে এনেছি কিছু সবজি। খুব যে বেশি সবজি এনেছি তা নয়, কারণ খুব বেশি সবজি খাওয়া হচ্ছেই না একদমই। আর এটা ভীষণ পছন্দ করি আমি আর মেয়ে। এটাকে বলে গাটি কচু, কেউ বলে ছড়া কচু, আরও অনেক কিছু হয়তো তোমরা বলো, আমি জানি না সবটা নাম। কিছুটা পেঁয়াজ আর এখানে টমেটো আর একটু পটল। এই ছিল কিন্তু আজকে সবজি বাজার। বাড়ি এসে কিন্তু সন্ধে পুজো দিয়ে তারপরে কিন্তু আমি ফিরে আসলাম একদম ডিনারের টাইমে। ডিনার কিন্তু আজকে আর বাড়ির খাবার খাচ্ছি না, আজকে আমি অর্ডার দিয়েছিলাম, মেয়ে গিয়ে অবশ্য নিয়ে এসছে সেটা। এখানে আছে চানা মশলা, ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। মেয়ে আগের দিন খেয়েছিল, বললো মাম্মাম খেয়ে দেখো ভীষণ টেস্টি খেতে। তো ওর কথাতেই কিন্তু এটা অর্ডার দিয়েছি আজকে, নাহলে কিন্তু এই যে রুমালি রুটি তার সঙ্গে তরকারি ভীষণ পছন্দ করি। আর ওর কথাতে খেয়ে দেখলাম ভীষণ কিন্তু টেস্টি ছিল এই যে চানা মশলাটা। তো বন্ধুরা আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি ব্লগটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.